নমস্কার, আমি লুসি অনলাইনের পক্ষ থেকে উদয় মিদ্যা আজকের গানের ক্লাস শুরু করছি। গতবারে আমি যে ক্লাস করিয়েছিলাম, প্রথমে ছিল কি সা নি ধা ধা নি সা সা রে গা মা, এই পর্যন্ত সুরের মধ্যে, এর মধ্যেই আমি প্র্যাকটিসটা দেখিয়েছিলাম কিভাবে অল্প সময়ে গলা সুন্দর করা যায়। আজকের আমরা এর পরবর্তী অংশ দেখাচ্ছি। ঠিক আমি যেমন ভাবে দেখা দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন গলা খুব সুন্দর হবে। আমি তাহলে আজকে শুরু করি। সা নি ধা নি সা রে গা মা গা রে সা। এই স্বরের মধ্যে স্বরে আমি কিভাবে প্র্যাকটিস করব দেখুন। সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি। এইভাবে আমরা অনেকবার প্র্যাকটিস করব। তো এটা আমি ভাষা দিয়েও করব, তারপরে আমি আবার আ দিয়েও প্র্যাকটিস করব। কীরকম করতে হবে আমি আবার দেখাচ্ছি। সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা রে গা মা গা রে সা নি ধা নি সা। আ আ অনেকবার করার পরে কি করব, পরে একটু স্পিড বাড়াবো। কীরকম? সরি, হারমোনিয়ামটা ডিস্টার্ব করলো একটু। তো এইভাবে আমরা বারে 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 প্র্যাকটিস করব। পরে আমরা এবারে আমরা পা এবং ধাতে যাব। কিভাবে? সা রে গা মা পা পা ধা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রত্যেকটা স্বরে আমি অল্প সময় করে দেখালাম, কিন্তু প্রত্যেকটা স্বরে আমি প্রথমে বলেছিলাম কম করে দশ বার দশ বার করে আগে একটা স্বরে আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো এটাও প্র্যাকটিস করার পর তারপরে আপনি একটু স্পিডে বলতে পারেন, সেটা কীরকম আমি দেখাচ্ছি।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। এইভাবে বারে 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 আপনাদের এটা প্র্যাকটিস করতে হবে। এরকম ভাষা দিয়ে এবং আবার আ দিয়ে বারে বারে যদি আপনারা প্র্যাকটিস করেন, দেখবেন তাহলে আপনাদের গলা কিন্তু অল্প সময়ে খুব সুন্দর হয়ে যাবে। যাই হোক, আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। আমি আর কয়েকবার দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। এইভাবে অনেকবার যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনার গলা আরও ভালো হবে। এটা আপনি ভাষা দিয়ে করতে করবেন এবং এটা আ দিয়েও আপনারা প্র্যাকটিস করবেন। যতবার, বারে বারেই বলছি, আপনারা যত বেশি সময় নিয়ে প্র্যাকটিস করবেন, তাড়াহুড়ো করবেন না, যত বেশি সময় নিয়ে আপনি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার গলা কিন্তু অল্প সময়েই খুব সুন্দর হবে। তো আজকের এই পর্যন্ত করালাম। সা।
এবং উপরের সা, মানে মুদরা সপ্তকের সা থেকে তারা সপ্তকের সা পর্যন্ত আজকে প্র্যাকটিস করালাম। এইভাবে আপনারা প্র্যাকটিস করুন, তাড়াহুড়ো করবেন না। হয়তো মনে হচ্ছে যে খুব অল্প অল্প পড়া দেওয়া হলো, কিন্তু না, এটা অল্প পড়া নয়, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। মানে আপনাকে আপনি যত নিজে প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনার গলা ভালো হবে। সারে গামা পাধা নি সা সানি ধাপা মাগারে সা, এর মধ্যেই কিন্তু সমস্ত কিছুই আছে। অতএব এই সা থেকে সা, এইটা যদি আপনি ভালো করে প্র্যাকটিস করতে পারেন তাহলে কিন্তু আপনার গলা খুব সুন্দর হয়ে যাবে। এবং যেমনটি আমি বলছি, যেমনটি আমি করাচ্ছি, আপনি সেইভাবে প্র্যাকটিস করবেন। পরবর্তীকালে আমি আরও আরও কীভাবে গলা আরও সুন্দর করা যায়, গলার ভাঁজ আসবে কিভাবে, আমি পরবর্তীকালে রেওয়াজে রেওয়াজে আমি আবার আপনাদের জানিয়ে দেব। আজকের এই পর্যন্ত ক্লাস করলাম। আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে না পারেন বা যদি কোনো জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর এবং আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নমস্কার।